ওষুধ, বড়ি, condom, vaccine, vitamin A capsule, আমাদের করোনাকালীন টিকা, আমাদের মাতৃসেবা, গর্ভকালীন সেবা, প্রসূতি সেবা এবং শিশু ও কিশোর কিশোরীদের সেবা পর্যন্ত আমরা দিয়ে আসতেছি। আমরা আমাদের এভাবে এত কষ্ট, এতবার আমাদের শহরে আসা গ্রাম থেকে অনেক কষ্ট। আমাদের এক একজনের এক একটা পরিবার, আমরা বিভিন্ন পরিবারে নিয়োজিত। আমরা এই পরিবারগুলোকে অনেক কষ্ট করে সামলাই আবার আমাদের ঢাকায় আসতে হয়। আমাদের এই আশাটা সবাই মনে হচ্ছে যে আমরা অনেক লোক আছি, কিন্তু সবাই আসতে পারতেছে না। কেউ হয়তো অসুস্থ, কেউ সংসারে অনেক টানাপোড়া, অনেক অভাব অনটন, কারো সংসারে শ্বশুরের অসুবিধা, শাশুড়ির অসুবিধা। আমরা এভাবে অনেক কষ্ট করে আমরা বারবার আসতে আমাদের অনেক হেনস্থ। আমাদেরকে বর্তমান সরকারের কাছে আমাদের একটাই আকুল আবেদন, উনি যেন আমাদেরকে এই হেনস্থা থেকে রক্ষা করে। আমরা আর কিছু চাই না এ সরকারের কাছে। আমরা চাই আমাদের এই হেনস্থা থেকে আমরা যেন উঠে আসতে পারি, আমরা যেন দেশের জন্য কাজ করতে পারি, দেশের জন্য দেশকে উন্নত করতে পারি।
আপা, এই দাবি যদি মেনে নেওয়া হয়।